জীবনে আমরা সবাই কিছু না কিছু অর্জন করতে চাই। কিছু মানুষ চায় ধনী হতে, কিছু চায় খ্যাতি, আবার কিছু চায় নিজের স্বপ্ন পূরণ। কিন্তু স্বপ্ন পূরণের পথে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধন হলো পরিশ্রম। পরিশ্রম ছাড়া কোনো লক্ষ্যই সহজে অর্জন করা যায় না। আজ আমি তোমাকে দেখাবো কিভাবে ধারাবাহিক পরিশ্রম ধীরে ধীরে সাফল্যের দিকে নিয়ে যায়। প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমার স্বপ্ন কি? তুমি যদি জানো না, তাহলে পরিশ্রমটা তুচ্ছ হয়ে যাবে। স্বপ্ন হলো সেই দিশা যা আমাদের পরিশ্রমকে সঠিক পথে পরিচালিত করে। ছোট ছোট স্বপ্নগুলোই বড় স্বপ্নের ভিত্তি করে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া, এটাই প্রকৃত পরিশ্রম। সাফল্য রাতারাতি আসে না। প্রতিদিন ছোট কাজগুলোই একদিন বড় বড় ফল এনে দেয়। যে মানুষ প্রতিদিন কিছু না কিছু শেখে, চেষ্টা করে বা নিজের দক্ষতা বাড়ায়, সে মানুষ ধীরে ধীরে সাফল্যের পথে পৌঁছে। এখনই না হলেও কালকে তার ফল দেখতে পাবো। ছোট ছোট পরিশ্রম একদিন বড় পরিবর্তন নিয়ে আসে। পরিশ্রম করতে করতে অনেক সময় হতাশা, অপ্রত্যাশিত ব্যর্থতা আর কিছু সময় অবিশ্বাস এসে ধাক্কা দেয়। এই সময়ে আমাদের সবচেয়ে প্রয়োজন হলো ধৈর্য। যে মানুষ ধৈর্য হারায় না, সে যে কোনো চ্যালেঞ্জ পার হয়ে যায়। ব্যর্থতাকে অন্তত শিখনের সুযোগ হিসেবে দেখো। প্রতিটি ব্যর্থতা তোমাকে শক্তিশালী করে। অনেক সময় মানুষ বলে, তুমি পারবে না, এটা সম্ভব নয়। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। নিজের বিশ্বাস হলো সেই শক্তি যা পরিশ্রমকে সত্যিকারের সাফল্য রূপান্তর করে। পরিশ্রম এককভাবে যথেষ্ট নয়, সঠিক পরিকল্পনা দরকার। যে মানুষ লক্ষ্য নির্ধারণ করে, প্রতিদিন তার জন্য কাজ করে, সে মানুষ অচিরেই তার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারে। পরিশ্রম আর পরিকল্পনা দুটি হাত মেলালে সফলতা একদিন বাধ্যতামূলক আসবে। তোমার আশেপাশে এমন মানুষকে খুঁজে বের করো যারা ইতিমধ্যেই তাদের স্বপ্নের পথে এগিয়েছে। তাদের থেকে গল্প শোনো, তাদের জীবন থেকে শিক্ষা নাও। অনুপ্রেরণা তোমার পরিশ্রমকে আরও শক্তিশালী করবে। আজকে ছোট ছোট চেষ্টা করো, কালকে বড় সুযোগ আসবে। প্রতিটি দিন একটি নতুন সুযোগ নিয়ে আসে, সেটা কাজে লাগানো আমাদের হাতে। পরিশ্রমই আমাদের ভবিষ্যৎকে নির্মাণ করে। তুমি যত ধারাবাহিকভাবে কাজ করবে, সাফল্য তত কাছে আসবে। পরিশ্রম করলে আশা কখনো মারা যায় না। যদি তুমি আশা হারাও, তাহলে সাফল্যের পথে হাঁটা থেমে যায়। সব সময় মনে রেখো, যে মানুষ পরিশ্রম করে এবং আশা রাখে, সে কখনো হারায় না। আজ তুমি যেখানেই আছো, তুমি যে কোনো সমস্যার মুখোমুখি হও, শুধু পরিশ্রম চালিয়ে যাও। একদিন তুমি দেখবে তোমার স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। পরিশ্রম হলো সাফল্যের চাবিকাঠি। ধৈর্য, বিশ্বাস, পরিকল্পনা আর আশা, এই চারটি হাত মিলিয়ে তুমি নিজের স্বপ্নকে স্পর্শ করবে। এখনই শুরু করো, কারণ সময়কে হারিয়ে দেওয়ার সুযোগ নেই। পরিশ্রম করো, বিশ্বাস রাখো, আশা করো, সাফল্য অবশ্যই তোমার হবে, ইনশাআল্লাহ। আমার ভিডিওটি কেমন হয়েছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করে আমার সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।